আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি পুড়োপাড়ার হাটে, ঝিনাইদহ জেলা। আপনারা দেখতে পাচ্ছেন 2025 কুরবানি উপযোগী ষাঁড় গরুগুলো কিনা বেচা চলছে। তুলনামূলক ক্রেতা কম, গরুরও আমদানি কম। এর মধ্য দিয়ে কিছু গরু দেখাবো, দরদাম জানাবো বন্ধুরা। এই যে সামনে একটা গরু, ভাইজান কেমন আছেন?
নেন ভাই, বলেন। ভালোই আছি ভাই।
তো বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভাই বাজার পরিস্থিতি এখন খুব ভালো না।
এখন ভালো না, এর কারণ কি মূলত?
এর কারণ আছে, এখন আমাদের এলাকায় মনে করেন ধান একটা পুরো মৌসুম, এই মৌসুমে কিন্তু সব জায়গায় জেলাতেই ধানের মৌসুম। ধান এখন আকাশের যে পরিস্থিতি, এখন মনে করেন যে বাজারে মানুষজন আসছে খুব।
মানে এখন ধান কাটার মৌসুম, তারপরেও আবহাওয়া ভালো না, এর ফলে ক্রেতা কম, সহজ ভাষায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ক্রেতা কম। জি জি
তো তারই মধ্যে আপনি একটা খুব সুন্দর গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
ভাই, এটা আছে আপনার শায়াল জাতের,
সাইওয়াল জাতের গরু। শুনলেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাজার খারাপ বলতেছে। সুটাম দেহের সাইওয়াল জাতের গরু, দাঁতে কয়টা?
তাতে দুইটা।
দুই দাঁত, সুস্থ সবল। ভাই চাচ্ছেন কত?
2.5 লাখ টাকা দাম।
2.5 লাখ টাকা দাম চাচ্ছে। এই যে গরুটার আপনারা দেখতে পাচ্ছেন এখন যে অবস্থায় আছে ভাই, কতটুকু গোস্ত আছে বলে আপনি ধারণা করছেন?
আমি 7 চাদর ওজন ধরছি, 7।
মানে 7 মণ। আচ্ছা আচ্ছা, 7 মণ টার্গেট করেছে ব্যাপারী ভাই। কত হলে এই গরুটা বিক্রি করবেন ভাই?
2.5 লাখ টাকা দাম আছে ভাই। এখন খদ্দের কিরা মানে দামের উপর নির্ভরের একটা দাম আছে।
মানে দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা, তারপরও একটা ধারণা দেন ভাই।
40, 2 লাখ 40।
কত? 40? 2,40,000, দরদামের সুযোগ আছে, তাই তো? আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে গরুটা বলতেছে 2,40,000, তারপরেও দরদামের সুযোগ আছে। আপনারা দেখতে পাচ্ছেন 2025 কুরবানি উপযোগী গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখাবো, দাম জানাচ্ছি, জানাবো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে আর একটা গরু 2025 কুরবানি উপযোগী। ভাই এটা কয় দাঁত ভাই?
চার দাঁত ভাই, চার দাঁত।
জি জি, চার দাঁত, চার দাঁতের গরু। যদি দেখাই কেমন দেখছেন ভাই পুরো পাড়ার হাট?
ভালো।
লাঠিও পড়ে যাচ্ছে, দড়িও বাঁধতেছেন, সবকিছু করতেছেন। তো কতগুলো আছে আজকে গরু আপনাদের?
আজকে আমাদের 4 পিস আছে।
4 পিস আছে, বাদ বাকিগুলা?
4 পিসই নিয়ে আসলাম, কে বলে আসলাম বাজারে না বললাম।
আচ্ছা, মাত্র আসলেন। আচ্ছা, অন্যগুলা কই ভাই?
অন্যগুলো ওই যে ওই সামনে একটা আছে,
আচ্ছা, ওই সাইডে, তাই তো? আর একটা কই?
আর ওই একটা ধরে আছে।
ও একটা দাঁড়ায় আছে। তো এই যে সামনে যে গরুটা, এটা কত চাচ্ছেন?
এটা 75,000 আছে,
কি মাত্র 75 নাকি ভাই?
100।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, এই যে গরুটা 1,75,000 টাকা দাম চাচ্ছে। এইটা চাওয়া দাম, কত হলে বিক্রি হবে ভাই,
এ বিক্রি কে শেষ আছে এখন কত?
একটা ধারণা দেন।
এ 50-এর ভিতরে হলে হবে।
50-এর ভিতরে। শুনলেন, 50-এর ভিতরে হলে এই যে গরুটা বিক্রি করবে, মানে 1,50,000, তাই তো? ওই যে আরেকটা বাদা, এটা তো খুব সুন্দর গরু ভাই, একটু আসেন তো। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আরেকটা গরু, এটা তো ভাই এটা তো কেউ যদি পালার জন্য নিতে চায় নিতে পারবে নাকি? এই গরুটা কেউ যদি পালার জন্য নিতে চায় নিতে পারবে।
জি জি, এটা পালা গরু,
পালা গরু। এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছে 42,
1,42,000।
1,42,000।
বেশি হয়ে যাচ্ছে না ভাই গরু অনুযায়ী?
না, গরুটা পালা করতে ভাই, এটা অন্য জাতের গরু, পাকিস্তানি গরু।
পালা জাতের পালা গরু। কত হলে বিক্রি করবেন আপনি ফিক্সড?
30 হলে।
30। শুনলেন দর্শক বন্ধুরা, মানে 1,30,000 টাকায় এই যে গরুটা বিক্রি করতে চাচ্ছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি কুরবানি শখের গরুগুলো, দরদাম জানাচ্ছি। এটা কত চাচ্ছেন ভাই?
35 চাচ্ছি ভাই।
মানে 1,35,000। কি জাতের গরু?
এটা আমি এক ধরে অভিজ্ঞতা আমার হয় না কেন ভাই।
মানে কিনে নিয়ে আসছেন তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কিনে নিয়ে আসছে বন্ধুরা। যদি দেখায় আপনাদেরকে গরুটা। তো ভাই এমনি বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ওই বলছে সব
দরদাম হচ্ছে? কত হলে আপনার নিয়ত আছে বিক্রি?
25।
কত বলছিস? আচ্ছা আচ্ছা, শুনলেন 1,25,000 টাকায় এই যে গরুটা বিক্রি করবে। এরই মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন হাটের কয়েকটা সেরা গরুর মধ্যে এটাও একটা, তাই তো কাকা? কতগুলো আছে আজকে আপনাদের?
দুইটা ছিল,
একটা বিক্রি করছেন। এটা কত চাচ্ছেন? 180। শুনলেন বন্ধুরা, এই যে গরুটা 1,80,000 টাকা দাম চাচ্ছে। কি কাকা বিক্রি করে দিলেন? কত চাচ্ছেন? 112। বিক্রি কত?
বিক্রি কথা কোয়া যায়
একটা ধারণা দেন কত হলে বিক্রি নিয়ে?
105।
105 হলে এটা বিক্রি নিয়ে। আপনাদেরকে দেখতে পাচ্ছেন ওরে গরু, ছোট গরু তেজি আছে। যারা লাখ টাকার আশেপাশে কুরবানি করতে চান তাদের জন্য এই গরুগুলো ভালো হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা কাকা, এটা নিয়ত কেমন আছে তাহলে? বিক্রি নিয়ত কেমন আছে কাকা? 70। কত? 70? 170। এটা তো বলতে হবে 170। আর শুনলেন বন্ধুরা, 1,70,000, 1,70,000 টাকা হলে এই যে গরুটা বিক্রি করবে বন্ধুরা। দেখলেন, দেখাচ্ছি আপনাদেরকে, দরদাম জানাচ্ছি, দেখাবো আরো কিছু গরু, দাম জানাবো। গরুর কিন্তু কিনা বেচা চলছে 2025 কুরবানি উপযোগী গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো পুড়োপাড়ার হাট থেকে ভিডিওটি শেষ করছি, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।